তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মৃত্যুর কোনো ভয় নেই ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি বা পুলিশের সামনে এসে বলি বলবো যে ভুলি কর আমাকে ভুলি কর বাবা আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো কেন এসেছো আমি কেন আমি আন্দোলনে বিচার পেতে আসছি

সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল প্রথমে বলেছিলো রাজ রাজাগারের বাচ্চারা রাজাগারের বাচ্চারা কোটা পাবে না আর আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাগার বলেছি তাদের নিজেই রাজগার বলছে তারা তাহলে সেখানে মিথ্যা কথা না তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবে আমি অবশ্যই করতে চাই আমার আমি অবশ্যই করবো চাইলে আমি জীবন দিতে রাজি আছি দিরাদি আসো মানে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো আমার বাবাকে নিয়ে এসেছি বাবার সাথে এসেছো বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে হ্যাঁ তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মৃত্যুর কোনো ভয় নেই কেন ভয় নাই কারণ যেই ভাইরা আমাদের আমাদের ভবিষ্যৎ চিনে মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছে তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না দর্শক আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে আমরা একটু এই এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি আচ্ছা আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ আচ্ছা মূলত এর কারণটা হচ্ছে ঘরেও সেফ না সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি সেই চিন্তা থেকে আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু সাইড শহীদ হন তখন ওই ভিডিওটা দেখে সারা রাত কান্না করেছে আর বসে এই ছেলেটাকে কেন মারছে তখন আমি তাকে বুঝাইছি বোঝানোর পর সে আমাকে বললো বাবা এই আন্দোলনটি যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা আমি বললাম যে যদি কোনো সমস্যা হয় তুমি কি ভয় পাও সে বলছে কী পায় না ও মৃত্যুকে ভয় পায় না আর আর আপনারা দেখছিলেন যে একজন বাবা তার সন্তানকে নিয়ে এসেছেন এবং সন্তান বুক পেতে দিচ্ছেন যে এই অস্ত্রের মুখেও তিনি দুই হাত প্রসারিত করে দিচ্ছেন